সুপ্রিয় দর্শক শ্রোতা, বিশ্ব আজ দুভাগে বিভক্ত হয়ে যুদ্ধে লিপ্ত হয়ে পড়েছে। একদিকে রাশিয়া, চীন, ইরান, উত্তর কোরিয়া, কাতার, লেবানন, ইয়েমেন, অন্যদিকে যুক্তরাষ্ট্র, ইসরায়েল, ইউক্রেন, যুক্তরাজ্য, ফ্রান্স। তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে বিশ্ব। ইরানকে সহযোগিতার ঘোষণা দিয়েছে রাশিয়া, চীন, কাতার, উত্তর কোরিয়া, ইয়েমেন এবং ইসরায়েলকে দাঁত ভাঙা জবাব দিতে তারা বদ্ধপরিকর। তৃতীয় বিশ্বযুদ্ধ কি বেঁধে যাবে এবং এই যুদ্ধে কারা জয়লাভ করতে পারে, এ সম্পর্কে আপনার মতামত কমেন্টস বক্সে লিখে জানান। এবং আমাদের হাতে পাওয়া আন্তর্জাতিক সংবাদের প্রথমে থাকবে সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
এবার ইসরায়েলে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ভয়াবহ ড্রোন হামলা। আরও বিস্তারিত জানিয়ে দিব। এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা নিহত। এবার ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত বত্রিশ জন। এদিকে গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান করল হামাস। আরও জানিয়ে দিব, এবার মার্কিন কর্মকর্তাদের উপর চীনের ভিসা নিষেধাজ্ঞা। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার, নিহত বেড়ে একান্ন হাজারে। পাকিস্তানে পুলিশের গাড়িতে হামলা, বহু হতাহত। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে বাণিজ্য যুদ্ধে কেউ জিতবে না, চীনা প্রেসিডেন্টের হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলে ইয়েমেনের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ও ভয়াবহ ড্রোন হামলা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী দখলদার ইসরায়েলের বিরুদ্ধে নতুন একটি অভিযান চালিয়েছে, যে অভিযানে ইসরায়েলের সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন, হাইপারসনিক ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি সোমবার এক বিবৃতিতে এ তথ্য জানান। তিনি বলেন, ইয়েমেনি বাহিনী ইসরায়েলি দখলকৃত ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক ও হাইপারসনিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। বিবৃতিতে বলা হয়, এই বিশেষ অভিযানে দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র শত্রুর লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। প্রথম ক্ষেপণাস্ত্রটি ছিল হাইপারসনিক, যার নাম প্যালেস্টাইন টু। এটি আশদোদের পূর্বাঞ্চলে অবস্থিত ইসরায়েলি বিমান ঘাঁটি লক্ষ্যে আঘাত হানে। আর দ্বিতীয়টি ছিল জুলফিকার নামক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, যেটি ইয়াফা অঞ্চলে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দর লক্ষ্য করে করে ছোড়া হয়। এছাড়াও দখলকৃত আশকেলন শহরের একটি কৌশলগত স্থাপনাতেও ড্রোন দিয়ে হামলা চালানো হয়, যা সফলভাবে ধ্বংস করা হয়েছে। ইয়াহিয়া সারি দাবি করে বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী উন্নত ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করে শত্রুর ঘাঁটি ও সামরিক স্থাপনাগুলোতে ব্যাপক ক্ষয়ক্ষতি ঘটিয়েছে।
এদিকে ফিলিস্তিনি যোদ্ধাদের হামলায় ইসরায়েলি সেনা নিহত। গাজার বিভিন্ন এলাকায় প্রতিশোধমূলক অভিযানে ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধারা কমপক্ষে একজন ইসরায়েলি সেনাকে হত্যা করেছে। এতে আরও বেশ কয়েকজনকে আহত হয়েছে। আরব ও ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, সোমবার ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের একটি জটিল অভিযানের ফলে গাজা সিটির পূর্বে সুজাইয়া পাড়ায় একটি বাড়ির ভেতরে আটকা পড়ে চারজন ইসরায়েলি সেনা। এ সময় তাদের উপর হামলা চালানো হয়। পৃথকভাবে দক্ষিণ গাজা উপত্যকার রাফাহ শহরে ফিলিস্তিনি যোদ্ধারা তাদের বিরুদ্ধে আকস্মিক অভিযান চালালে বেশ কয়েকজন ইসরায়েলি সেনা নিহত ও আহত হয়েছে। হিব্রু ভাষার সংবাদ সংস্থা জানিয়েছে যে ইসরায়েলি সামরিক হেলিকপ্টারগুলোতে হতাহতদের সেনাদের সরিয়ে নেওয়া হয়েছে। ফিলিস্তিনি ইসলামিক জিহাদ আন্দোলনের সশস্ত্র শাখা আল কুদস ব্রিগেডও একটি সংক্ষিপ্ত বিবৃতিতে জানিয়েছে, তাদের একজন স্নাইপার যোদ্ধা গাজা সিটির সুজাইয়া পাড়ায় অবস্থান নেওয়া একজন ইসরায়েলি সেনাকে গুলি করেছে। সূত্র প্রেস টিভির। এবার ইউক্রেনে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা, নিহত অন্তত বত্রিশ জন। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় সুমি শহরের প্রাণকেন্দ্রে রাশিয়ার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় অন্তত বত্রিশ জন নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও তিরাশি জন। সুমি রাশিয়ার সীমান্তের কাছে অবস্থিত। গত কয়েক সপ্তাহ ধরে ক্রমবর্ধমান হামলার শিকার হচ্ছে শহরটি। খবর এএফপির। রোববার খ্রিস্টানদের ধর্মীয় উৎসব পাম সানডে উদযাপনের প্রস্তুতিকালে এ হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে কিয়েভ। ইউক্রেনে যুদ্ধ বন্ধে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জোর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ সাক্ষাৎ করার দুই দিন পর আবারও ইউক্রেনে হামলা চালানো হলো। স্থানীয় জরুরি পরিষেবা জানিয়েছে, হামলায় দুই শিশুসহ বত্রিশ জন নিহত এবং দশ জন শিশুসহ চুরাশি জন আহত হয়েছেন। এই হামলার ঘটনায় ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি ইউরোপ ও যুক্তরাষ্ট্রের কাছে কঠোর প্রতিক্রিয়া জানানোর আহ্বান করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি বলেছেন, জনগণ যখন তাদের বাড়িঘর, শিক্ষা প্রতিষ্ঠানে অবস্থান কিংবা রাস্তাঘাট ও গাড়িতে চলাচল করছিল, তখন শত্রুপক্ষ হামলা চালিয়েছে। এদিকে গাজায় যুদ্ধবিরতির নতুন প্রস্তাব মিশরের, প্রত্যাখ্যান করল হামাস। নিরস্ত্র করার শর্তে ইসরায়েলের সঙ্গে যুদ্ধবিরতির জন্য প্রস্তাব দিয়েছে মিশর। এই প্রস্তাব প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। নাম প্রকাশে অনিচ্ছুক এক জ্যেষ্ঠ কর্মকর্তা আল জাজিরাকে জানিয়েছেন, হামাস মিশরের কাছ থেকে একটি নতুন যুদ্ধবিরতি প্রস্তাব পেয়েছে। তবে মিশরীয় পক্ষ জোর দিয়ে বলেছে যে ফিলিস্তিনি গোষ্ঠী অস্ত্র সমর্পণ না করা পর্যন্ত ইসরায়েলের সঙ্গে কোনো চুক্তি সম্ভব না। ওই কর্মকর্তা আরো বলেন, মিশরের প্রস্তাবে আমাদের প্রতিনিধি দল বিস্মিত হয়েছে। তাদের প্রস্তাবে প্রতিরোধ নিরস্ত্রীকরণের বিষয় অন্তর্ভুক্ত।
মিশর অংশ আমাদের জানিয়েছে যে প্রতিরোধের নিরস্ত্রীকরণ নিয়ে আলোচনা না করে যুদ্ধ বন্ধে কোনো চুক্তি হবে না। হামাস তার অবস্থানে অনড়। যে কোনো চুক্তি হওয়া উচিত গাজায় ইসরায়েলের যুদ্ধ বন্ধ এবং ফিলিস্তিনি ভূখণ্ড থেকে তাদের প্রত্যাহারকে কেন্দ্র করে। ওই কর্মকর্তা আরও বলেছেন, হামাসের অস্ত্র আলোচনার বিষয় নয়। ইসরায়েল বারবার জোর দিয়ে বলেছে যে যুদ্ধ শেষ করতে হলে হামাসকে অবশ্যই পরাজিত হতে হবে, যার মধ্যে অস্ত্র সমর্পণ অন্তর্ভুক্ত। এবার মার্কিন কর্মকর্তাদের উপর চীনের ভিসা নিষেধাজ্ঞা। চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল তিব্বতের বিভিন্ন বিষয়ে খারাপ আচরণ করায় মার্কিন কর্মকর্তাদের বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে চীন। সোমবার কয়েকজন মার্কিন কর্মকর্তার বিরুদ্ধে ভিসা নিষেধাজ্ঞা আরোপের ঘোষণা দিয়েছে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়। খবর রয়টার্সের। তিব্বতে বিদেশিদের প্রবেশ অধিকারের নীতিমালা নিয়ে কাজ করা চীনা কর্মকর্তাদের উপর দুই সপ্তাহ আগে অতিরিক্ত ভিসা বিধিনিষেধ আরোপ করেছিল ওয়াশিংটন। এরপর সোমবার নিয়মিত সংবাদ সম্মেলনে এই ঘোষণা দিল বেইজিং। চীনা কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে মার্কিন কূটনীতিক, সাংবাদিক এবং অন্যান্য আন্তর্জাতিক পর্যবেক্ষকদের তিব্বত ও অন্যান্য তিব্বতীয় অঞ্চলে প্রবেশে অস্বীকৃতি জানানোর অভিযোগ করেছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে মার্কিন কূটনীতিক ও অন্যদের জন্য এই অঞ্চলে অবাধ প্রবেশাধিকারের দাবি জানিয়েছে ওয়াশিংটন। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র লিন জিয়ান বলেছেন, তিব্বত সংশ্লিষ্ট ইস্যুগুলো চীনের অভ্যন্তরীণ বিষয় এবং চীনা কর্মকর্তাদের উপর মার্কিন যুক্তরাষ্ট্রের ভিসা বিধিনিষেধের অপব্যবহার ঘিরে এবং আন্তর্জাতিক সম্পর্ক সংশ্লিষ্ট মৌলিক নীতির মারাত্মক লঙ্ঘন করেছে যুক্তরাষ্ট্র। এদিকে গাজায় ইসরায়েলি বাহিনীর হামলা জোরদার, নিহত বেড়ে একান্ন হাজারে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। মঙ্গলবার কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলি বাহিনী আর্টিলারি হেলিকপ্টার দিয়ে ব্যাপক হামলা চালাচ্ছে এবং স্থলভাগেও হামলা তীব্র করেছে। গাজা থেকে আল জাজিরার সাংবাদিকরা জানিয়েছেন, গাজার উত্তর অঞ্চলে বেইত লাহিয়া এলাকায় তাঁবুতে ইসরায়েলি হামলায় দুইজন নিহত হয়েছে। নিহতরা হচ্ছেন মাহমুদ এবং হাইথাম হামদান। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে আর্টিলারি শেল ছুড়েছে ইসরায়েলি বাহিনী, সেই সঙ্গে সাজোয়াজান থেকে গুলি চালাচ্ছে ইসরায়েল। এছাড়া গাজার দক্ষিণ অঞ্চলে আবাসান শহরে ইসরায়েলি বাহিনী ব্যাপক গুলি বর্ষণ করেছে। গাজা সিটির সুজাইয়াতেও ইসরায়েলি বাহিনী হেলিকপ্টার থেকে ব্যাপক হামলা চালিয়েছে। এছাড়া আর্টিলারি হামলা জোরদার করা হয়েছে। স্থানীয় বাসিন্দারা জানিয়েছেন, বিশাল একটি বিস্ফোরণ হয়েছে। ইসরায়েলি বাহিনী জানিয়েছে, রাফায় তারা একটি আবাসিক ব্লক গুঁড়িয়ে দিয়েছে।
এবার পাকিস্তানে পুলিশের গাড়িতে হামলা, বহু হতাহত। পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে মাতসুং জেলার দাস্ত রোডে মঙ্গলবার সকালে পুলিশের গাড়ি লক্ষ্য করে হামলা হয়েছে। এতে অন্তত তিনজন পুলিশ নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও ষোলো জন। দেশটির কর্মকর্তাদের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে পাকিস্তানের প্রভাবশালী পত্রিকা ডন। বেলুচিস্তান সরকারের মুখপাত্র শহীদ রিন্দ এক বিবৃতিতে বলেছেন, কালাত থেকে পুলিশদের বহনকারী একটি গাড়ি লক্ষ্য করে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস দিয়ে হামলা চালানো হয়। এতে বিস্ফোরণে বেলুচিস্তান কনস্টাবুলারির তিন পুলিশ সদস্য নিহত হয়েছেন। হামলায় আরও ষোলো জন আহত হয়েছেন বলে জানান তিনি। আহতদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। তবে মাতসুংয়ের উপ পুলিশ সুপার ইউনাস মাকসি আহতদের সংখ্যা আঠারো বলে জানিয়েছেন। শহীদ রিন্দ জানান, আহত সব পুলিশকে একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে, তবে গুরুতর আহতদের কোয়েটায় নিয়ে যাওয়া হয়েছে। পুলিশের গাড়িতে হামলার ঘটনায় তদন্ত প্রতিবেদনে চাওয়া হয়েছে বলে জানান তিনি। এদিকে বাণিজ্য যুদ্ধে কেউ জিতবে না, চীনা প্রেসিডেন্টের হুঁশিয়ারি। দক্ষিণ পূর্ব এশিয়া সফরের সূচনায় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বাণিজ্য যুদ্ধ ও প্রোটেকশনিজম ও প্রোটেকশনিজমের বিরুদ্ধে কড়া বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, বাণিজ্য যুদ্ধের কোনো পক্ষই লাভবান হয় না এবং প্রোটেকশনিজম কোনো সঠিক দিক নির্দেশনা দিতে পারে না। সোমবার রাষ্ট্রীয় সফরে ভিয়েতনাম পৌঁছানোর আগে দেশটির সরকার দৈনিক ন্যানদান এ প্রকাশিত এক প্রবন্ধে শি বলেন, বহুপক্ষীয় বাণিজ্য ব্যবস্থার উন্নয়ন, বৈশ্বিক শিল্প ও সরবরাহ শৃঙ্খলের স্থিতিশীলতা এবং উন্মুক্ত আন্তর্জাতিক পরিবেশ রক্ষায় চীন ও ভিয়েতনামকে একসঙ্গে কাজ করতে হবে। শি জিনপিংয়ের এবারের সফরে মালয়েশিয়া ও কম্বোডিয়াও অন্তর্ভুক্ত রয়েছে। এটি দুই হাজার পঁচিশ সালে তার প্রথম বিদেশ সফর। চীন এ সফরের মধ্য দিয়ে যুক্তরাষ্ট্রের বাণিজ্য নীতির প্রভাব মোকাবেলার পাশাপাশি আঞ্চলিক বাণিজ্যিক সম্পর্ক আরও শক্তিশালী করতে চায়। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, এই সফর দক্ষিণ পূর্ব এশিয়ার সঙ্গে চীনের রাজনৈতিক ও অর্থনৈতিক সম্পর্কের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ মোড়। চীনা বার্তা সংস্থা সিনহুয়া জানিয়েছে, প্রবন্ধে শি পুনরায় জোর দিয়ে বলেন, শুল্ক আরোপ ও বাণিজ্যিক প্রতিযোগিতায় কোনো পক্ষই দীর্ঘমেয়াদে জিতে না। প্রোটেকশনিজম ক্ষতিকর ও অবাস্তব।